আরে তুই তো এগুলা খাস না, এর লিগাই তোর ডাক দি না। আজকে ব, তোর বেশে খাওয়াইয়াম।
ও নতুন বন্ধু হয়ে গেছে, নতুন বন্ধু ভাই ডাকি দেস্তা না, তোরাই খা, বুঝলে তো গেছস না, আচ্ছা সমস্যা নাই তোরাই খা।
আরে পাগলামি রসকে ব,
না নতুন বন্ধু তুই খাইতাছস আমার ডাকি দেস্তা।
এ কমায় দেস, ও খায় পাই না, পরে উল্টা পাল্টা শুরু করবো। চিয়া।
Just everybody. শালা জীবনটাই ব্যথা গেল। তুই বন্ধু নামে কলঙ্ক। ইটা খেলালে এমন কোন বান্দির ভূত আছে আমার সামনে খারাইব? তোর বাপ কলম মধ্যে আমার জ্ঞান দে, হ্যাঁ রাস্তার মধ্যে খালি আমার জ্ঞান দে।
আরে পাগলামি শুরু করছস কে? তোর তো দিছি না, দুই ফুটা দিছি, আর ডালে আটটু দে।